জানা গেছে, কুমিল্লার অনেক ইটভাটায় চলছে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া। অধিকাংশ ভাটার ছাড়পত্রের মেয়াদ শেষ হলেও নবায়ন নেই দীর্ঘদিন। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো অনুযায়ী আবাসিক এলাকা, সিটি কর্পোরেশন, পৌরসভা, বাণিজ্যিক এলাকা, কৃষি জমি সহ পরিবেশের ক্ষতি হয় এমন এলাকায় ইট স্থাপন করা যাবে না। আর শ্রম আইন দুই হাজার ছয়তে বলা হয়েছে, শ্রমিকদের স্বাস্থ্যহানি করে এমন কোনো পরিবেশে কাজ করানো যাবে না। এগুলোর কোনোটি মানা হচ্ছে না কুমিল্লার ইটভাটাগুলোই। আবেদনকারী সার্বিক বিষয় পর্যালোচনার ভিত্তিতে ভাটা স্থাপনের অনুমতি দেওয়ার কথা, কিন্তু বাস্তবতা ভিন্ন। অনুসন্ধানে জানা গেছে, ফসলি জমির মাটি কেটেই কুমিল্লা জেলার ইটভাটার ইট উৎপাদন করা হচ্ছে। লাইসেন্স নেওয়ার সময় পতিত জমির মাটি কাটা হবে বলে ঘোষণা দিলেও বাস্তবে এত মাটি সরবরাহের জন্য কুমিল্লায় কোনো পতিত জমি নেই। ফলে সবাই কৃষি জমির টপসয়েলের উপরে নির্ভর করে। কেউ কেউ গোমতী নদীর মাটি অবৈধভাবে কেটে ভাটায় ব্যবহার করেন, যা সম্পূর্ণ অবৈধ। মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ এলাকার এক কৃষক বলেন, কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বেশি ইটভাটা রয়েছে তার এলাকায়। এখানকার যেসব জমিতে আগে তিন ফসল হতো, এখন সেসব জমি ডোবায়।